तो चलिए शुरू करते हैं।
খালি মকর সেল, মকর সেল 250-300 টাকা মেয়েদের সোয়েটার সেল, মেয়েদের সোয়েটার।
खाली 50, खाली 50, खाली 50 में।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর ভালো থাকবে। তো আজকে আমরা যাচ্ছি ফেঁকোহাট, দেখতেই পারছো আমি ধোনি আর আমার বাবা, দেখতেই পারছো। আর আজকে ফেঁকোহাট যাওয়ার কারণ হচ্ছে যে আজকে মকর সেল লাগবে ফেঁকোহাটে, সব কিছু 50% ডিসকাউন্ট থাকবে। তাই আমরা আজকে যাচ্ছি ফেঁকোহাট সব কিছু বাজার করতে। আর আমরা গাড়ি করে দেখতেই পাচ্ছি আমরা তিন লোক যাচ্ছি রাস্তার ভিউ দেখতে দেখতে। আর রাস্তায় দেখতেই পাচ্ছি কত লোক যাচ্ছে ফেঁকোহাট আজকে, সবাই 50% ডিসকাউন্টের লাভ উঠাতে যাচ্ছে। আর আমরাও রাস্তার ভিউ দেখতে দেখতে যেতে থাকি। আর বন্ধুরা তোমরা সবাই ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকবে, মানে যা যা হবে সব কিছু এই ভিডিওর মধ্যে দেখাবো। আর ফাইনালি বন্ধুরা আমরা সেই ফেঁকোহাটের রাস্তায় পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছ কত লোক হাঁটে হাঁটে সাইকেলে আর এখন যাচ্ছে ফেঁকোহাট। আর বেশি বকাবকি নাই কোনো, চলো একদম যাওয়া যাক। আর বন্ধুরা রাস্তা যেতে যেতে কিছু দূর যাওয়ার পর দেখি পুরো রাস্তা জাম হয়ে গেছে। কি হয় দেখি চার চাকা দুটা ঢুকে গেছে আগের দিকে আর পুরো রাস্তা জাম করে রাখে নিয়েছে। আর দেখি চারদিকে পেছনে আগে চারদিকে ভিড় লাগে গেছে, দেখছি কত দূরের ভিড় লাগে গেছে, দেখতেই পারছো। আর ফাইনালি বন্ধুরা বহুত কষ্ট করে জামেলে বাইরে করে এইখানে গাড়ি পার্কিং করে নিলে আমরা, দেখতেই পারছো। আর আমরা গাড়ি পার্কিং করে রাস্তায় হাঁটে হাঁটে যেতেই ছিলি। আর এই সাইডের পার্কিং গেলে দেখি দমে গাড়ি আসেন, কেননা মনে হয় আজকে দমে লোক হয়েছে, দেখতেই পারছো। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ কত লোক আসেন যে ফেঁকো হাটকে। আর আমি একটু ড্রোন শ্যুট নিয়ে করে একটু দেখাবার চেষ্টা করছি উপরের রাস্তাটালে কেমন দেখায় চারিদিকের ফেঁকো হাট, দেখতেই পাচ্ছ কেমন দেখা যায় চারিদিকে। আর আমরা কোনো সাইডে না ঢুকি সোজা রাস্তায় হাঁটতে হাঁটতে চলুন যে কোন সাইডে কাপড় সেল দিচ্ছে। তো ওই সাইডে আমরা যাতে যাতে একটা রাস্তায় পাঁঠা দেখতে পাই, দেখতেই পাচ্ছ কত বড় ছাগল পাঁঠাটা একটা লোককে মারতে খুঁজছে। আর ফাইনালি বন্ধুরা আমরা পৌঁছে গেছি সেই জন সাইডে কাপড় জামা সেল দিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি, তোমরা সবাই ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকবেন।
খালি মকর সেল, মকর সেল 250-300 টাকা মেয়েদের সোয়েটার সেল, মেয়েদের সোয়েটার 250-300। এদিকে।
বন্ধুরা আমরা এখন মকর হাটে ঘুরি, তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকবেন আর মজা লুটতে থাকবেন। আর এইখানে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার বাবা আর ধোনি বলছে এইখানে একটা জামা ভালো আছে, তো এটা ওরা কিনছে, দেখতেই পারছো। আর এইখানে বন্ধুরা ঘুরতে ঘুরতে একটু দেখি এই সাইডে 50 টাকায় সেল দিচ্ছে, দেখতেই পারছো।
इधर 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 इधर, खाली 50, खाली 50, खाली 50, खाली 50 में।
আর বন্ধুরা এইখানে একটুকু দোকানটা দেখি, এইখানে বলছে সব কিছু 150 টাকা, যা নেবি 150 টাকা, স্যুট জামা যা কিছু। আর এই সাইডে দেখি কত জামা প্যান্ট টাঙা আছে, দেখতেই পাচ্ছ। তো তারপর বন্ধুরা আমরা জামা প্যান্টের ওই সাইডে চলে আসি, একটু সবজি মবজি কিনতে হবে, ফল টল কিনতে হবে। তো তখন এই সাইডে চলে আসি, দেখতেই পাচ্ছ চারিদিকে ফল টল পুরো রাখা আছে। আমরা এখন ফেঁকোহাটে বাজার করি মার্কেটের ভিতর দিকে। তো তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকবে। তো চলো যাওয়া যাক, আর ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকবেন তোমরা। আর বন্ধুরা মার্কেটের ভিতর দিকে কি ঢুকবি, চারদিকে ভিড়ে ভিড় দেখতেই পাচ্ছ, দাঁড়াবারও জায়গা নাই, চারদিকে ভিড়ে ভিড় দেখতেই পাচ্ছ। আর এইখানে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের এখন নারকল কিনা চলছে, আর আমি চারদিকে ভিডিও শ্যুট করি বলছি। আর দেখতেই পাচ্ছ মার্কেটের ভিতরে কত লোক হয়েছে চারদিকে। তো যাই হোক, আমার বাবাকে মার্কেটের ভিতরে ছাড়িনি করে আমি আর ধনী চলে আসি একটু ফেঁকোয়াট ঘুরতে। আর এই সাইডে দেখতেই পাচ্ছ কত মুরগি আছে রাখা। তো বন্ধুরা তারপর আমরা চলে আসি ছাগলের এই সাইডে, দেখতেই পাচ্ছ কত ছাগল আনিছে লোকে বিকতে, আর কত লোক হয়েছে এই হাটে দেখতেই পাচ্ছ। আর কত বড় বড় পাঁঠা ছাগল আনিছে বিকতে, দেখতেই পাচ্ছ। আর তোমাদেরকে একটু ড্রোন শুট নিয়ে একটু দেখাবার চেষ্টা করছি, কত লোক আসেছে দেখতেই পারছো, চারিদিকে লোকের লোক। তো বন্ধুরা আমাদের হাট ঘোরা হয়ে যাওয়ার পর আর একবার চলে আসে একটু কাপড় সেলের দিকে, দেখতেই পাচ্ছ। এখন আসি দেখছি চারিদিকে ভিড়ে ভিড়, তখন অতটা ভিড় ছিল না, এখন দেখছি চারদিকে ভিড় লাগে গেছে, রাস্তায় চলারও রাস্তা নাই, দেখতেই পাচ্ছ চারদিকে ভিড়ে ভিড়।
কোনটা দিব বলো? এটা না, এটা 550 হবে, 650 হবে, 700 হবে।
আর বন্ধুরা এই সাইড দিকে আসেন দেখি এইখানে 100 টাকা করে শাড়ি দিচ্ছে, দেখতেই পাচ্ছ কত ভালো ভালো শাড়ি 100 টাকা করে দিয়ে দিচ্ছে। আর সড়ক দিকে আসেন করে বন্ধুরা তোমাদেরকে একটু ভিউটা দেখা দিচ্ছি, এই সাইডের কত ভিড় হয়েছে দেখতেই পাচ্ছ, চারিদিকে ভিড়ে ভিড়। বন্ধুরা আমার এই দোকানটা একটা জামা পছন্দ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এই লাল জামাটা আমি কিনেছি, কেমন হবে তোমরা একটু কমেন্টে জানাও। দেখতেই পাচ্ছ এই লাল জামাটা আমি কিনেছি 150 টাকায়।
তো যাই হোক বন্ধুরা, আমাদের হাট ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আর জামা প্যান্টও কেনা কমপ্লিট হয়ে গেছে। আর এই দাদাটা ঠিনে ইডলিটা খাইনি করে আর আমরা ঘরের দিকে রওনা দিয়ে নেবো। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা আমাদের কতগুলো বাজার কমেছে, আর আমার বাবা বইতেই পারছে না, কত আস্তে আস্তে হাঁটে হাঁটে যাচ্ছে। আর এখনও বন্ধুরা রাস্তা জামিয়ে লাগিয়ে আছে, দেখতেই পাচ্ছ, হাঁটে যেতেও পারছি না। আর ফাইনালি বন্ধুরা আমরা গাড়ি পার্কিং এ ঠেনে গাড়ি বারকানি করে এখন রাস্তার ভিউ দেখতে দেখতে আমরা যেতে থাকি।
केवल 100 रुपए में आइए, हमारे गाड़ी के पास आइए, चेक करके लेके जाइए, केवल 100 रुपए में।
তো বন্ধুরা ঘর যেতে যেতে আমরা সার নিতে ভুলে গেছিলাম, তো তখন আমরা এই দোকানটা সার কিনে নি করে রাস্তার ভিউ দেখতে দেখতে ঘর যেতে থাকি। তো বন্ধুরা তোমাদেরকে ব্লগ ভিডিওটা কেমন লাগলো? ব্লগ ভিডিওটা ভালো লাগে থাকলে তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আরও নতুন নতুন ব্লগ ভিডিও দেখার জন্য। তো আজকের জন্য এটুকু, চলো গুড বাই।